তিমিরে তলিয়ে যাওয়া গড় রজনী, মিষ্টি ছন্দে তুমুল বৃষ্টিপাত, দমকা অনিল প্রবাহে গাছের ডালে ডালে সংঘর্ষ, নিস্তব্ধ শান্ত শুনশান প্রকৃতি। ঘুমাতে যাওয়ার সময় রাইফুন বাধা দিয়ে বলল,
শোয়ার আগে নাকে স্প্রে করে নাও, নয়তো তোমার হাসির প্রবল আঘাতে আমি আজ উড়ে যাব।
পুষ্প তেতে উঠে বলল,
জেনে শুনেই তো বিয়ে করেছেন, এখন না চাইলেও সহ্য করতে হবে।
তারপরেই নীরব রইল। নীরবতা কাটাতে রাইফুন বলল,
জানো, আজ আমার বিয়ের প্রস্তাব এসেছে।
পুষ্প হালকা ঘাড় কাত করে রাইফুনের দিকে ফিরে শুল, অতঃপর চোখ ছোট করে বলল,
তো আপনি কি বলছিলেন?
রাইফুন বলল,
আমি তো বলে দিয়েছি আমি বিবাহিত, কিছুদিন পর বাচ্চা কোলে করে নিয়ে আপনাকে দেখাবো।
পুষ্প কাঁথা মুড়ে ওপাশে ফিরে গেল। জীবনে সে এমন লজ্জার মুখোমুখি হয়নি। বিয়ের পর যতবার হয়েছে। পুষ্পকে ভরকে দিতে পেরে মিটিমিটি হাসল রাইফুন। সে মাথা ঘোরালো না, পুষ্পর দিকে চেয়ে শুয়ে রইল। মাঝরাতে একটু বেশি ঠান্ডা অনুভূতি হওয়ায় দুজনেই গা ঘেঁষে ঘুমালো। রাইফুনের ঘুম পাতলা, কাছাকাছি আসতেই সেটা টের পেল। ইচ্ছে করে আরেকটু গা ঘেঁষে পুষ্পের গায়ে এক হাত রেখে দিল। সুযোগ বুঝে টুপ করে একটা চুমু খেয়ে নিল পুষ্পর গালে। সকালে ঘুম ভেঙেই পুষ্প দেখল রাইফুন তার গায়ের উপর এক হাত তুলে আরামসে ঘুমাচ্ছে। হাত সরাতে গেলে রাইফুন চোখ বুজে রেখেই বলল,
রাতে তুমি যা লাফালাফি করো না, ভাগ্যিস আমি এক হাতে ধরে রেখেছিলাম, নয়তো সকালে নিজেকে খাটের নিচে দেখতে পেতে।
ঘুম থেকে উঠেই বেআক্কেল হয়ে নির্বোধের মতো তাকিয়ে রইল পুষ্প। রাতে ঘুমের ঘোরে লাফালাফি করার রেকর্ড নেই বলে সবার কাছ থেকে এক বস্তা সুনাম কুড়িয়ে নিয়েছিল পুষ্প। কিন্তু রাইফুন দুই সেকেন্ডে সব সুনাম মিথ্যে করে দিল। সে বোকার মতো প্রশ্ন করল,
আমি কখন রাতে লাফালাফি করলাম?
রাউফুন বলল,
ও, তাহলে বোধহয় আমি স্বপ্নে তোমাকে লাফাতে দেখে বাস্তবে গুলিয়ে ফেলেছি।
পুষ্প ঠোঁট গোল করে লম্বা শ্বাস ফেলে মনে মনে বলল,
আল্লাহ মাবুদ জানে এই ড্রামাবাজ ডাক্তারের সাথে কিভাবে সংসার করব।
মুখে বেশ তাড়া দিয়ে বলল,
উঠে ফ্রেশ হয়ে নিন, আপনি হসপিটালে যাবেন না?
রাউফুন বিছানা ছাড়ল না, শুয়ে থেকেই বলল,
আমি শুক্রবারে রোগী দেখি না, সপ্তাহে এই দিনটি পরিবারের সাথে কাটাই। তাছাড়া হসপিটালে আমি ছাড়াও আরও চারজনই এন্টি স্পেশালিস্ট আছেন।
পুষ্প আর ঘাটালো না, ফ্রেশ হতে চলে গেল। রাউফুন বিছানা ছাড়ল না। সকালের ব্রেকফাস্ট তৈরি করে রেক্সোনা ছেলের নাম্বার ডায়াল করলো। প্রথমবার রিং হওয়াতেই রিসিভ হয়ে গেল। রাউফুন প্রথমেই সালাম দিল। এটা তার অভ্যাস, কাউকে কল দিলে বা কেউ কল দিলে প্রথমে অন্য কিছু দিয়ে কথা শুরু করতে পারে না, প্রথমেই সালাম দিয়ে শুরু করে। রেক্সোনা সালামের উত্তর দিয়ে বললেন,
কেমন আছিস বাবা? আর গলার স্বর শুনে মনে হচ্ছে এখনো বিছানা ছাড়িসনি, ফ্রেশও হোসনি।
ওপাশ থেকে রাউফুন বলল,
শুক্রবারটা একটু অনিয়ম করতে ইচ্ছে করে। ডাক্তার হলে কি দরাবাদান নিয়মে থাকতে হবে নাকি? ডাক্তারও তো মানুষ।
রেক্সোনা বললেন,
ছেলে বিয়ে করিয়েছি, বউ ঘরে তুলে তার সাথে সময় কাটাবো বলে। বউ নিয়ে কবে ফিরছিস?
নিঃশব্দে হাসল রাউফুন। এবার ওয়াশরুমের বন্ধ দরজার দিকে দৃষ্টি ফেলে বলল,
আর কয়েকটা দিন, বিয়ের মাস পেরানোর আগেই তোমার বৌমা শ্বশুরবাড়ি চলে যাবে।
রেক্সোনা স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। পাশ থেকে রিশা ফোন টেনে বলল,
ভাইয়া, শুধু নিজের বউকে নিয়ে আসলে হবে না, আমাকেও বিয়ে দিয়ে দাও। তোমার ছোট্ট শালাবাবুকে আমার ভীষণ পছন্দ হয়েছে।
রাউফুন বলল,
সে কি রিশা, তুই দেখছি বিয়ে বিয়ে করে পাগল হয়ে যাচ্ছিস। যা, তোকে বিয়ে দিলাম। তোর জন্য পঞ্চাশ বছরের এক ইয়াং যুবক পছন্দ করে রেখেছি, খুবই স্টাইলিশ।
রিশা মেয়েকে রাগ দেখিয়ে ন্যাকা সুরে বলল,
ভাইয়া,
রাউফুন কিটকিটিয়ে হেসে উঠল। রিশা আবার বলল,
আচ্ছা বলো তো, আমার বিয়েতে তুমি কি দিবে আমাকে?
রাউফুন বলল,
আমার কাছে পাঁচ টাকা নোট নেই বুঝলি, থাকলে রিস্ক নিয়ে পাঁচ টাকা দিয়ে আজই একটা দামি গিফট কিনে দিতাম তোর বিয়ের উপহার দেওয়ার জন্য।
রিশা মাকে শুনিয়ে বলল।
মা, আমি কিপটে দেখেছি, কিন্তু তোমার ছেলের মতো হাড় কিপটে দেখিনি।
কি সাংঘাতিক রিশা, তোর কাছে পাঁচ টাকা কম মনে হচ্ছে? তুই দেখছি বিয়ের পর স্টাইলিশ ইয়াং ম্যানটাকে ফকির বানিয়ে ছাড়বি।
তখনই পুষ্প ফ্রেশ হয়ে বের হলো। তাকে কথা বলতে দিয়ে রাউফুন উঠে পড়ল। নাস্তা করে রাউফুন বলল,
রেডি হয়ে নাও, আজ একটু রিস্কায় চড়ে প্রেম করব।
পুষ্প কথা না বাড়িয়ে রেডি হয়ে নিল। রাউফুনের সঙ্গে যেতে এখন বেশ ভালো লাগে। রাউফুন সবাইকে বলে দিয়েছে।
ফিরতে রাত হবে।
কেউ কিছুই বলেনি, দুজনে বেরিয়ে পড়ল। পুষ্প আজ একটা শাড়ি পরে বেরিয়েছে। রাহুল একটা রিক্সা নিল। পাশাপাশি হুটতোলা রিক্সায় বসে পুষ্পর এক হাত শক্ত করে চেপে ধরল। পুষ্প কিছু জিজ্ঞাসা করার পূর্বেই সে বলল,
যদি রিস্কার জাকুনিতে পড়ে টরে যাও তাহলে তো আমাকে আরেকটা বিয়ে করতে হবে, আর বিয়েতে মেলা খরচ, আমি রিস্ক নিতে পারবো না।
পুষ্প খোঁচা মেরে বলল,
তো করুন না বিয়ে, একেবারে ডাক্তারি করে ছুটিয়ে দেব।
রাউফুন মিটিমিটি হেসে বলল,
তুমি কি জেলাস?
পুষ্প মুখ ফিরিয়ে নিল। রিক্সা থেকে নেমে একইভাবে পুষ্পর হাত ধরে বলল,
চলো তো আজ একটু ফুচকা টুচকা খেয়ে আসি।
পুষ্প চোখ বড় বড় করে রাউফুনকে নকল করে বলল,
কি সাংঘাতিক, কি সাংঘাতিক, ডাক্তার আবার পথের ধারে দাঁড়িয়ে ফুচকা খাবে?
রাউফুন রাগ করে বলল,
প্রেমের টানে ভিনদেশি মানুষ বাংলাদেশে চলে আসে, আর বইয়ের টানে আমি একটু ফুচকা খেলেই দোষ।
পুষ্প হেসে ফেলল রাউফুনের কথা শুনে। সারাদিন ঘোরাঘুরি করে রাউফুন বলল,
চলো তো তোমায় এক জায়গায় নিয়ে যাব, একজনকে শাড়ি গিফট করার আছে, কিন্তু আমি ভালো মন্দ ঠিক চিনি না।
পুষ্পর পছন্দ মতো দুটো শাড়ি কিনে বেরিয়ে পড়ল তারা। বেরোতে বেরোতে সন্ধ্যার পর পুষ্পকে নিয়ে বাড়ি ফিরে আবারও দুজনে রাইফুনের গাড়ি নিয়ে বের হলো। লং ড্রাইভে যাবে বলে। সফট মিউজিক, পাশে পছন্দের মানুষ, পৃথিবীর কিছু সুখের মুহূর্তের মধ্যে একটি মুহূর্ত। পুষ্প মুহূর্তটা উপভোগ করতে ব্যস্ত। তখনই রাউফুন বলল,
সম্পর্কে গুরুত্ব দিতে হয়, অবহেলায় ফেলে রাখলে বিপরীত দিক থেকেও একসময় ভালোবাসার বদলে অবহেলাটাই আসে। অবহেলা করলে একসময় সম্পর্কটি ফিকে হয়ে যায়, বিশেষ করে বিয়ের পরবর্তী সম্পর্কটিতে দূরত্ব বাড়াতে নেই।
পুষ্প মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করলো। মাঝে আর কেউ কথা বলল না। পুষ্পদের বাড়ির সামনে গাড়ি থামিয়ে শাড়ির প্যাকেট দুটো পুষ্পর হাতে ধরিয়ে দিয়ে বলল,
এগুলো তোমার জন্যই নিয়েছি,
পুষ্প প্রথমেই বুঝে গিয়েছিল শাড়িগুলো তারই জন্য কেনা। হাতে শাড়ি নিয়ে বসতেই শরীরে বিদ্যুৎ খেলে গেল। রাউফুন ঘাড়ের পিছনে হাত দিয়ে নিজের দিকে টেনে কপালে গাঢ় করে আধু ছুঁয়ে দিল। অতপর হালকা হেসে বলল,
এবার এসো।
পুষ্পর ইচ্ছে করল না যেতে, মনে হচ্ছে একটু আগেই তো দুজনে বেরিয়েছিল। মিনমিন স্বরে বলল,
আসবো মানে? আপনি আসবেন না বাসায়?
রাউফুন গাড়ি স্টিয়ারিংয়ে হাত রেখে বলল,
ডাকলেই আমায় কাছে পাবে।
পুষ্প আর সাহস পেল না কথা বলার। শব্দগুচ্ছ গলার কাছে এসে দলা পাকিয়ে রইল। বেরিয়ে পড়ল গাড়ি থেকে। কিছু দূর সামনে এসেই ফের পিছনে তাকালো। রাউফুন গাড়ি নিয়ে এখনও যায়নি, তার দিকেই তাকিয়ে আছে। পুষ্প আর পিছু ফিরল না। মাঝখানে কেটে গেল ছয় দিন। রাইফুনের কোনো খোঁজ নেই, না কল, না মেসেজ, আর না একবারও এ বাড়িতে আসা। প্রথম দুদিন খারাপ না লাগলেও পুষ্প টের পেল ভিতরের বিশাল অনুভূতিগুলো। সেদিনে রাইফুনের বলা কথাটি মনে পড়ল। আসলেই তো তার দিক থেকে সম্পর্কে কোনো গুরুত্ব নেই। আর সাহস করে ফোন হাতে নিল।
ডাক্তার, আমার সাংঘাতিক অসুখ হয়েছে, আপনি একবার আসবেন?
টাইপ করে সেন্ড করে দিল রাইফুনের নাম্বারে। সারাদিনের ক্লান্তি দূর করতেই ইজি চেয়ারে গা এলিয়ে দিল রাউফুন। মেসেজের টুংটাং শব্দে মস্তিষ্ক সজাগ হলো। স্ক্রিনে চোখ রাখতেই পুষ্পর মেসেজের অর্ধেক দেখে বাকিটুকু দেখার জন্য ট্যাপ করলো। কাঙ্ক্ষিত মেসেজ পেয়ে অধর কোণে খেলে গেল সূক্ষ্ম হাসি। বইয়ের ডাকে সাড়া দিতে এসে চমকে গেল রাউফুন। বিড়বিড় করে বলল,
কি সাংঘাতিক, কি সাংঘাতিক! বউ দেখছি আমাকে পুড়িয়ে মারার সমস্ত বন্দোবস্ত করে রেখেছে।
পুষ্প মিষ্টি হেসে বলল,
খাবার কি দেব?
রাউফুন মেকি হেসে বলল,
না থাক, আমার পেট মনে হয় ভরে যাচ্ছে।
পুষ্প ঠোঁট কামড়ে হাসল। রাউফুন ঠোক গিলে এদিক ওদিক তাকিয়ে বলল,
আমাকে একটু শান্তিতে খেতে দাও, তুমি আপাতত রুমে যেতে পারো।
পুষ্প গেল না, বরং রাউফুনের পাশের চেয়ারে বসে পড়ল। শাড়িতে নিজেকে আকর্ষণীয় করে সাজিয়েছে। রাউফুনের উদ্দেশ্যে বলল,
আমি কিন্তু খাইনি, আপনার হাতে খাবো বলে।
রাউফুন বিড়বিড় করে বলল,
এই মেয়ে তো দেখছি আজ আমায় জ্বালিয়ে যাবে।
অগত্যা পুষ্পকে খাইয়ে দিতে হলো। খাওয়া শেষে ন্যাপকিনে মুখ মুছিয়ে রাউফুন বলল,
আমি কি চলে যাব? কিন্তু আমি তো যেতে চাইছিলাম না।
পুষ্প রাউফুনের সামনে দাঁড়ালো। দৃষ্টিতে দৃষ্টি নিবদ্ধ করে মিটিমিটি হেসে বলল,
দেখুন তো আমাকে কেমন লাগছে, লাল রংটাতে ভালো লাগছে না?
রাউফুন পুষ্পের হাত চেপে ধরে বলল,
পুষ্প ঘরে আসো তো। আজ কেন, আগামী এক বছরেও আমি শ্বশুরবাড়ি থেকে যেতে রাজি নই।
ঘরে গিয়ে পুষ্প এক ভয়ানক কাজ করে ফেলল। রাউফুনের গালে নরম ঠোঁটজোড়া ছুঁয়ে পাশ ফিরে শুয়ে পড়ল। হতভম্ব রাউফুন ভেবে কুল করতে পারল না তার সাথে আজ সাংঘাতিক ব্যাপারগুলো কেন হচ্ছে। বিস্ময় ভাব কাটিয়ে পাশে শুয়ে পড়ল। সিলিংয়ের দৃষ্টি রেখেই বলল,
আমাকে মেসেজ করার উদ্দেশ্যে কি ছিল? হুম, এত এত সাজুগুজু করে নিজেকে আকর্ষণীয় করার কারণ কি? হুম,
পুষ্প কথা বলতে পারল না, শুধু রাউফুনের দিকে ফিরে দুই হাত তার গলা জড়িয়ে ধরল। মিটিমিটি হাসল রাউফুন। ভোরটা ছিল স্নিগ্ধময়, মিষ্টি রোদে ক্ষণে ক্ষণে উত্তাপ বাড়িয়ে দিচ্ছে। খোলা জানালার পর্দাগুলো সরিয়ে দিতেই মিটিমিটি রোদ হেসে খেলে গেল রঙিন কার্পেটে। রাউফুনের হাসপাতালে যেতে হবে। তাড়াতাড়ি ঘুম থেকে উঠল সে। এক হাতে জড়িয়ে রাখা পুষ্পর দিকে কোমল দৃষ্টি ফেলে তার কপালে, কালে, নাকে, অধরে ছোঁয়া বসিয়ে দিল। একটুখানি উষ্ণ ছোঁয়ায় আর একটু মিশে গেল পুষ্প। রাউফুনের আগেই তার ঘুম ভেঙে গেছে। উঠে জানালা খুলে পর্দাগুলো সরিয়ে দিয়ে আবারও শুয়ে পড়েছে। সদ্য ঘুম থেকে জাগা ভাঙা ভাঙা গলায় পুষ্প বলল,
আপনি ছয় দিন আমাকে কোনো কল বা এস এম এস করেননি, একবারও আসলেনও না। কি সাংঘাতিক কঠিন মানুষ আপনি।
রাউফুন আলতো হেসে বলল,
মাঝে মাঝে গুরুত্ব বোঝাতে দূরত্ব বাড়াতে হয়, তবে খুব বেশি দূরত্ব বাড়াতে গেলেও সম্পর্ক টেকে না। তুমি যদি মেসেজ নাও করতে আজ আমি নিজ থেকেই আসতাম। তোমার যে এত সহজে বুদ্ধি হবে ভাবিনি আমি।
একটু থেমে রাউফুন আতঙ্কিত গলায় বলল,
পুষ্প, আমি বাইরে বের হব কিভাবে? লোকে আমায় লজ্জা দিবে, লজ্জায় মরি মরি হয়ে আমি ঘরে থেকে যাব। আজ আর চিকিৎসা করতে হবে না।
পুষ্প অবাক হয়ে জিজ্ঞাসা করল।
আজব তো, লজ্জা পাবেন বা কেন?
রাউফুন বিস্ময়কর দৃষ্টিতে তাকিয়ে অবাক গলায় বলল,
কি সাংঘাতিক পুষ্প, তুমি তো দেখছি কত রাতের কথা ভুলেই গেলে। নিজেই তো সেজেগুজে কত রোমান্টিকতা দেখালে।
রাউফুনের হাত সরিয়ে উঠে পড়ল পুষ্প। মুখে কিছুই আটকায় না এই লোকের। ওয়াশরুমের দরজার কাছাকাছি যেতেই শুনতে পেল,
নিজের সংসারে ফিরছো কবে? আমায় বিয়ে করবে না বলে বাহানা দিয়েছিলে তুমি, বিয়ের জন্য প্রস্তুত নও। এবার কিফা করে স্বামী সংসারে ফিরুন। আপনার শ্বশুরবাড়ি ননদ আমার কানের পোকা মেরে ফেলেছে আপনার ফেরা নিয়ে।
পুষ্প উত্তর না দিয়ে দরজা আটকে দিল। নাস্তার টেবিলে একজোট হয়ে সবাই উপস্থিত হয়েছে। নাবিল রাউফুনকে দেখে লাফিয়ে এসে দুলাভাইয়ের কোলে উঠেছে। রাউফুনের দুষ্টুমি করে বলল,
শালাবাবু, তোমাকে বড় একটা মেয়ে দেখে বিয়ে করিয়ে দিব, তখন বউয়ের কুলে চড়ে ঘুমোতে পারবে।
নাবিল বিয়ের কথা শুনে লজ্জা পেয়ে মুখ গুজে নিল। রাউফুন চোখ ঈষৎ বড় করে বলল,
বাবা, বিয়ের কথা শুনে দেখছি লজ্জাও পাও। তা কাকে বিয়ে করবে?
পুষ্প খেতে খেতেই বলল,
রিশার তো নাবিলকে বেশ মনে ধরেছে। কি বলিস নাবিল, বিয়ে করবি আমার ননদকে?
রাউফুন মাঝখানে কথা বলল।
তাহলে তো ভালোই হয়, আমি নাবিলের দুলাভাইয়া, তখন নাবিল হয়ে যাবে আমার দুলাভাইয়া। এখন নাবিল আমার কুলে চড়ে, তখন আমিও আমার দুলাভাইয়ার কুলে চড়ব।
নাবিল চোখ বড় বড় করে বলল,
আমি তোমাকে কোলে নিতে পারবো না দুলাভাইয়া, তুমি আপুর কোলে উঠিও।
খাবার টেবিলে নাবিলের কথা শুনে সবাই একদফা হাসল। রাউফুন মুখ ছোট করে বলল,
কিন্তু তোমার আপু নাকি আমায় কুলে নেবে না, তাই আমি তোমার কুলেই চড়ব।
নাবিলের বাবা এবার বললেন,
নাবিল, এবার নেমে এসো, ভাইয়াকে খেতে দাও ঠিক করে।
নাবিল নামতে চাইল না, রাইফুনও নামার জন্য জোর দিল না, তাই আর কেউ বাড়াবাড়ি করল না। সকাল থেকে রেহানা খালা ফুলে আছেন। মূল সমস্যা হলো পুষ্পর দাদু। এই মহিলার জন্য ব্রাশ রাখা যায় না। রেহানা খালা রাতের বেলায় এই বাড়ি থাকলে পুষ্প দাদুর সাথেই ঘুমায়, তাই ব্রাশও তেনার ওয়াশরুমে রাখে। কিন্তু পুষ্প দাদু সকালে নামাজ পড়তে আগে উঠতে রেহানা খালার ব্রাশ দিয়ে দাঁত মেজে বসে থাকে। কিছু বললেই খিটখিট করেন। আর সকালে ঘুম থেকে উঠে রেহানা খালা দেখলেন তার ব্রাশ ভেজা। তিনি বুঝে গেলেন কাম সেরেছে। পুষ্প দাদুকে বললেন,
এই বুড়ি, আপনি আমার বেরাস দিয়ে দাঁত মাজলেন কেন? ও এক থু পান খাওয়া লাল লাল দাঁতগুলা দিয়ে আমার বেরাসের ইজ্জত শেষ করলেন।
পুষ্প দাদু তেতে উঠে বলল,
এক চাটকানা মাইরা দাঁত ফালাইয়া দিব। তুই আমার বেরাসের লগে বেরাস রাখছিস কেন?
রেহানা খালা দ্বিগুণ তেতে উঠে বললেন,
বুড়া মানুষ কয়লা বা ছাই দিয়ে মাজলেই পারেন, আবার বেরাসও লাগে?
পুষ্পর দাদু লাঠি হাঁকিয়ে বললেন,
তোকে খালি বেরাস করতে মন চায়, আমার মন চায় না। ঘর থাইকা বাহির হ, নইলে লাঠি দিয়া বাড়াইয়া তোর কমর ভাঙমু।
রেহানা খালা ভাব দেখিয়ে বেরিয়ে এসেছেন। এই দুজন মানুষের মধ্যে সাপে লেউলের সম্পর্ক, অথচ দাদু কিছু খাওয়ার আগে চুপি চুপে বউদের জিজ্ঞাসা করবে, রেহানা চেমড়িটারে দিয়েছ? রেহানা খালাও দাদির সব এগিয়ে রাখেন। দাঁত নড়বড়ে বলে পান চিবোতে কষ্ট হয়। পানগুলো ছেঁচে রেখে কৌটোর ভিতরে রাখে। রেহানা খালা থমথমে চেহারার নজরে পড়তেই পুষ্পর মা জিজ্ঞাসা করল,
রেহানা, কি হয়েছে তোমার?
রেহানা খালা চেয়ারে কাপ শব্দ করে রেখেই বললেন,
আপনি গো ঘরের এই আলাদিনের চেরাগের ভিড়ের জিনটা আইজ আবার আমার বেরাসের দিয়া দাঁত মেজেছে। এই বাড়ির এই বাড়িতে রাখতে হইলে আমার ঘর পাল্টান।
পুষ্পর দাদু খ্যাক করে উঠলেন।
দূর কর হারামজাদিরে, নষ্ট করছে, ধ্বংস করছে, পায়খানার গন্ধ ছড়াচ্ছে, শয়তান, দূর হ, দূর হ শয়তান।
বলেই বিড়বিড় করে দোয়া দরুদ পড়তে লাগলেন। রেহানা খালার রাগ কমাতে নাবিলের বাবা বলল,
আম্মা থামুন তো, কি শুরু করলেন দুজনে?
সব চুপচাপ হয়ে গেল। রাউফুন হসপিটালে যাওয়ার আগে বলল,
তুমি কি জেলাস? আমি বাসায় ফিরে যাব, ঠিকঠাক মতো নিজের খেয়াল রাখবে।
পুষ্প পরিপাটি কলারটি আরেকটু হাত বুলিয়ে ঠিক করে দিল। রাউফুন একটু কাছে ঘেঁষে দুই কপালে চুম্বন করে বেরিয়ে পড়ল। দুই দিন পর পুষ্প রাউফুনকে ডেকেছিল তার বন্ধুদের সাথে দেখা করার জন্য। দেখা হওয়ার পর থেকেই প্রিয়া বলছে,
ইস, কি হ্যান্ডসাম ডাক্তার! এই ডাক্তার আমার হলেও পারত। জীবনে করলাম কি? প্রথমে জাভেদ স্যারের উপর ক্রাশ খেলাম, ক্রাশ খাওয়ার পর জানলাম স্যারের বউ প্রেগনেন্ট। এখন ডাক্তারের উপর ক্রাশ খেলাম, অথচ ডাক্তারও বিয়ে করে বসে আছে। কি ফুটো কপাল আমার!
বিনিময়ে পুষ্প চোখ রাঙিয়ে বলল,
আমি ডাক্তারের দিকে নজর দিলে তোর চোখ গেলে দেব।
ক্লাস শেষ করে বাড়ি ফিরতেই অপ্রস্তুত হয়ে পড়ল পুষ্প। এই মুহূর্তে এই অনাকাঙ্ক্ষিত পুরুষকে সে আশা করেনি, যে অবহেলা দিয়ে চলে যায়, গুরুত্ব দেয় না, তাকে আমার জীবনের বিশেষ মুহূর্তে আশা করেনি। পুষ্প সোজা নিজের ঘরে ফিরে দরজা আটকে দিল। কিছুতেই বের হবে না আজ।